হাড়োয়ার তালবেড়িয়ায় ডাকাতির ছক বানচাল করল পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে হাড়োয়া থানায় পুলিশের অভিযান। অস্ত্রসহ চার দুষ্কৃতীকে গ্রেফতার করে পুলিশ। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন প্রতিনিধি পঙ্কজ বিশ্বাস। পঙ্কজ, হাড়োয়ায় তালবেড়িয়ায় ডাকাতির ছক বানচাল করল পুলিশ।
একদমই দেখো, গতকাল রাত্রে গভীর রাত্রে পুলিশের কাছে খবর আসে যে তালবাড়ি এলাকার চার সশস্ত্র দুষ্কৃতী তারা কিন্তু এক জায়গায় জড়ো হয়েছে ডাকাতি করার উদ্দেশ্যে। সেই খবর পাওয়া মাত্র কিন্তু সেখানে হাড়োয়া থানা পুলিশ হানা দেয় এবং হানা দিয়ে কিন্তু একটি আগ্নেয়াস্ত্র, একটি ধারালো অস্ত্র এবং লোহা কাটা যন্ত্র সহ বেশ কিছু অস্ত্রশস্ত্র সহ ওই চারজনকে পুলিশ কিন্তু গ্রেপ্তার করে এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ শুরু করে এবং তারা কিন্তু স্বীকার করে যে তারা ডাকাতির উদ্দেশ্যে কিন্তু ওই জায়গায় জড়ো হয়েছিল। তারপরে পুলিশ তাদেরকে গ্রেপ্তার করে আজকে বসিরহাট মহকুমা আদালতে পাঠিয়েছে। সঞ্চারী।
পঙ্কজ, এই বাড়ি কি প্রথম যেবার ডাকাতির ছক এইভাবে করা হয়েছিল, নাকি এই এলাকায় আগেও এই ধরনের ঘটনা ঘটেছে?
দেখো, এর আগেও কিন্তু বিচ্ছিন্নভাবে একজন দুজন ডাকাতের উদ্দেশ্যে জড়ো হয়েছিল, তাদেরকে কিন্তু পুলিশ ধরেছিল। কিন্তু এই অনেক মানে এই প্রথম কিন্তু একসাথে একটা ডাকাত দল যারা কিন্তু সংগঠিতভাবে এক জায়গায় জড়ো হয়েছিল ডাকাতি করার উদ্দেশ্যে এবং পুলিশ সেটা খবর পায়, পুলিশ কিন্তু একসাথে চারজনকে গ্রেপ্তার করে অস্ত্র সহ। এটা কিন্তু এই প্রথম হলো এরকম কিন্তু পুলিশ সূত্রে জানা যাচ্ছে। সঞ্চারী।
বেশ, ধন্যবাদ পঙ্কজ। ফোন লাইনে ছিলেন প্রতিনিধি পঙ্কজ বিশ্বাস। আরো একবার জানিয়ে রাখি, হাড়োয়ার তালবেড়িয়ায় ডাকাতির ছক বানচাল করলো পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে হাড়োয়া থানার পুলিশের অভিযান এবং সেই অভিযানেই অস্ত্রসহ চার দুষ্কৃতীকে গ্রেফতার করে পুলিশ।